মেহেরপুর নামকরণ সম্পর্কে এ পর্যন্ত দুটি অনুমান ভিত্তিক তথ্য পাওয়া গেছে। প্রথমটি ইসলাম প্রচারক দরবেশ মেহের আলী নামীয় জনৈক ব্যক্তির নামের সঙ্গে সামঞ্জস্য রেখে মেহেরপুর রাখা হয়। দ্বিতীয়টি বচনকার মিহির ও তার পুত্রবধূ খনা এই শহরে বাস করতেন বলে প্রচলিত আছে। মিহিরের নামের থেকে মিহিরপুর এবং পরবর্তীতে তা মেহেরপুর হয়। উনিশশো চুরাশি সালের চব্বিশে ফেব্রুয়ারি মেহেরপুর জেলার মর্যাদা লাভ করে। মেহেরপুরের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে মিষ্টি সাবিত্রী ও রসকদম। আমরা মেহেরপুরের বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে মুজিবনগর স্মৃতিসৌধ ও ঐতিহাসিক আম্রকানন, মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স, পৌর ঈদগাহ, মেহেরপুর পৌর কবরস্থান, মেহেরপুর পৌর হল, মেহেরপুর শহীদ স্মৃতিসৌধ, আমদহ গ্রামের স্থাপত্য নিদর্শন, সিদ্ধেশ্বরী কালী মন্দির, আমঝুপি নীলকুঠি, ভাটপাড়ার নীলকুঠি, সাহার বাটি, ভবানন্দপুর মন্দির।